হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই কমন এবং পরিচিত একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর সেটা হচ্ছে কলমি শাক ভাজি। আমি জানি এগুলো কমন রেসিপি, সবাই জানে, তারপরে আমি যেভাবে আসলে শাকটা ভাজি করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো তার আগে বলে রাখি যে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। তো আমি প্রথমে শাকগুলোকে কেটে নিলাম। আমি একেবারে কুচি করে নিই, একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি কাটবো হচ্ছে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ। তো আমি যেহেতু দুইটা ভাজি করব এখানে, ঢ্যাঁড়স এবং কলমি শাক, তো আমি তিনটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, আর অর্ধেক অর্ধেক করে আমি দিয়ে দিব, মানে 1.5 পিস পেঁয়াজ আর একটা করে রসুন আমি দুইটাতে ইউজ করব। তো পেঁয়াজ এবং কাঁচামরিচটা কাটা হয়ে গেল প্রায়। এখন আমি রান্নায় চলে যাচ্ছি, আর ততক্ষণ আপনারা সাথে থাকুন। তো প্রথমে আমি একটা কড়াই তেল দিয়ে এটা গরম করে এর মধ্যে জিরার ফোড়ন দিয়ে এক এক করে কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে লবণ আর হলুদ গুঁড়া দিয়ে হালকা একটু ভেজে এর মধ্যে আমি কলমি শাকগুলো দিয়ে দিলাম। আর কলমি শাকগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। আর সব শাক সবজি আসলে কাটার আগেই ভালো করে ধুয়ে নিতে হয়। এখান থেকে যেটুকু পানি বের হবে এই পানিটা শুকিয়ে আসলেই এভাবে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আল্লাহ হাফিজ।